জনক আহলে হাদিস বক্তা খুব জোর দিয়ে বলছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নয়।
20 বছর আগে বলেছি কণ্ঠসুরে বক্তব্য চলবে না।
আপনি যে সুর দিয়ে ওয়াজ করলেন, যেই বক্তার নিজের সুর নাই সে আবার সুর দিবে কোত্থেকে? কাজে সুর নাই, তাই সুরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে আর বলছে সুর দিয়ে ওয়াজ করা যাবে না। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন আল্লাহ নবীর চোখ লাল হয়ে যেত, গলার আওয়াজ উঁচু হয়ে যেত।
যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন অহমারা তাই না হু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, রাগ বেশি হয়ে যেত, আলা সৌতহু, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্হ মনুজর যাস, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে, সে করতে হবে। এটাই ছিল বক্তব্যের সুন্নাত।
এক হাদিস পড়েছে ওই বক্তা, ওই বক্তাকে বারবার বলেছি এক হাদিস পরে কানা দাজ্জালের মতো ফতুয়া দেবেন না। কানা দাজ্জাল এক চোখ দিয়ে দেখে আর এক চোখ দিয়ে দেখে না। একটা হাদিস পড়েছে ওই বক্তা, আর একটা হাদিস পড়েনি। এক হাদিসে হল আল্লাহর নবী যখন ভাষণ দিতেন, কমান্ডার পাঠাতেন, কে কি বলে, যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে পাঠাতেন, তখন তাদেরকে বলেন খবরদার, খবরদার কোন নারীর গায়ে হাত তুলবা না যুদ্ধের ময়দানে, খবরদার কোন শিশুকে হত্যা করবা না, খবরদার কোন বৃদ্ধ মানুষের গায়ে হাত তুলবা না। এইভাবে আল্লাহর নবী কমান্ডার স্টাইলে, কমান্ডো স্টাইলে সাহাবীদেরকে বুঝায় দিতেন। সেটা যুদ্ধের ময়দানে যখন পাঠাতেন, হাদিসের শেষ অংশে বলা হচ্ছে কান্নাহু মুনজিরু জাইশিন সাব্বাকুম ওয়া মাসাকুম, তিনি যুদ্ধের ময়দানে শ্রমিক সৈনিক প্রেরণ করছেন, এইভাবে ভাষণ দিতেন। কিন্তু ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাষণ দিলেন যে আল্লাহর নবীর ভাষণ শুনে আমাদের দিল নরম হয়ে গেল। হাদিস শোনেন নাই? চোখ দিয়ে পানি বের হতে লাগলো। জারাফাত মিনহাল উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব। আল্লাহ নবীর ভাষণ শুনে আমাদের দিল কেঁপে গেল, আমাদের চোখ দিয়ে পানি ঝরলো। আল্লাহ নবীকে সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মনে হচ্ছে আপনি বিদায়ী ভাষণ দিচ্ছেন, আমাদেরকে কিছু ওসিয়ত করুন। তো এই হাদিসেও কি ওই রকম জোরে জোরে তেজস্বী ভাষায় বক্তব্য ছিল? যে বক্তা সুর দিয়ে বক্তৃতা দেওয়ার নিষেধ করেন, সেই বক্তা কিন্তু আবার নিজে বলে নাহনুল খালেদাতু ফালা নাবিদু নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু ফাতুবা লিমান কানা লানা কুন্না লাহু। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। এগুলো সুর না? কেন বলেন আপনি? আপনি বক্তৃতা সময় কাঁদেন কেন? আল্লাহ নবী তো কাঁদেন নেই, আল্লাহ নবী ভাষণ দিয়েছেন, চোখ দিয়ে লাল হয়ে গেছে, রাগ হয়ে গেছে। বক্তৃতার সময় কাঁদেন কেন? কাদার দলিল কোথায় পেয়েছেন বের করে? কাজেই ফতুয়া এইভাবে দিবেন না, ফতুয়া ভালো করে দেওয়ার চেষ্টা করেন, আর আমাদের মুখ খুলাবেন না। আমরা যদি মুখ খুলি তাহলে দেশে টিকা মুশকিল হয়ে যাবে।
যে সুর দিয়ে বক্তব্য দিচ্ছে দিক, যে বিনা সুরে দিচ্ছে দিক, যে যেভাবে মানুষের কাছে দাওয়াত পৌঁছায় দিক, তোমার সমস্যাটা কি?
আহলে হাদিসের অনেক বক্তা বলে সুর দিয়ে ওয়াজ করা হারাম, তাহলে আপনি সুর দিয়ে আলোচনা করলেন কেন?
আহলে হাদিসের বক্তা বললেই কি সেটা দলিল? আহলে হাদিসের বক্তা কি নির্ভুল? কথা বলেন, আহলে হাদিসের বক্তা কি নির্ভুল? আহলে হাদিসের বক্তা সুর দিয়ে বক্তৃতা দেওয়া হারাম মর্মে যে হাদিস পেশ করছেন, সে হাদিস হলো নবী কথা বলার সময় চোখ লাল হয়ে যেত, আওয়াজ উঁচু হতো, তারপরে উচ্চস্বরে কথা বলতেন, এইটা হলো দলিল। এই দলিলে উনি বলতে চাচ্ছেন যে সুর দিয়ে বক্তৃতা করা হারাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন আঙ্গুল দিয়ে খেতেন, হাদিসে আছে তো, যত নম্বর হাদিস তিন আঙ্গুল দিয়ে নবী খেতেন। তা আপনি হাত মুঠ পাকায় খাচ্ছেন, তো আমি বলবো যে আপনার মুঠ পাকায় খাওয়া হারাম, তিন আঙ্গুল দিয়ে খাওয়া খেতে হবে। নবী খেতেন খেজুর আর রুটি। কি খেতেন? খেজুর আর রুটি। খেজুর রুটি তিন আঙ্গুল দিয়ে খাওয়া যায়, কিন্তু আপনি যে ডাল ভাত মাখায় খাবেন, তো তিন আঙ্গুল দিয়ে কেমন করে খাবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা এক একটা তিন তিনবার করে বলতেন। এবার বলেন যে নবী তিন তিনবার করে বলতেন, অতএব তিন তিনবার করেই বলতে হবে। কোনো কথা যদি একবার বলে তাহলে সেটা হারাম। বলবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা ফেলতেন, এক একটা করে ধাপে ধাপে পা ফেলতেন, মনে হতো সিঁড়ি ভেঙে উপরে উঠছেন বা সিঁড়ি ভেঙে নিচে নামছেন। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তবিয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তবিয়তের বাইরে যদি কেউ যায় সেটা হারাম। তাহলে হাদিস কোন কোনটা? হাদিস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, যেটা বলেছেন আর যেটা অনুমোদন দিয়েছেন, তিনটা হলো হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল বাবরি চুল, অতএব বাবরি চুলই রাখতে হবে, বাবরি চুলের বাইরে চুল ছাঁটা যাবে না। মর্মে দলিল নবী বাবরি চুল রেখেছেন, অতএব তুমিও বাবরি রাখতে বাধ্য। হলো? এটা কি হলো? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা হাদিস সেটা তো বড়জোর আপনি বলতে পারেন সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ হয়ে কথা বলতেন, সবসময় কি রাগ হয়ে কথা বলতেন? সবসময় কি উঁচু আওয়াজে কথা বলতেন? না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন হৃদয়গ্রাহী বক্তব্য দিলেন, বক্তব্য শুনে আমাদের দিল গলে গেল, চোখের পানি ঝরে গেল।
তখন আমরা বললাম মনে হচ্ছে এটা বিদায়ী ভাষণ, হে নবী আমাদের প্রতি কিছু বিশেষ নসিহত করুন। এই সমস্ত হাদিস মর্মে সুর দিয়ে বলেন আর সুর ছাড়া বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশত মশলা ছাড়া রান্না করে খেতেন, এখন যে আপনি মশলা দিয়ে মাখায় সাকায় খান, তাছাড়া বাংলাদেশের মানুষ খায় না, তো ওটাও কি নাজায়েজ হয়ে যাবে? তো এই যে কথাগুলি, এটা বুঝের মধ্যে ভুল। তারপরে বক্তা মহোদয়কে আমরা অনুরোধ করেছি যে আপনারা যে ওয়াজ করেন আর ওয়াজ করে টাকা নেন, আর এই টাকাটা কালেকশন করে যে সব বক্তা, সব বক্তা সুর দিয়ে ওয়াজ করে টাকা কালেকশন করে। সুরের বক্তা ছাড়া কি টাকা কালেকশন বিনা সুরে হয়? যত বক্তা টাকা কালেকশন করে তারা সুর দিয়ে বক্তৃতা করে মানুষকে বলে তারপর টাকা কালেকশন করে। তো সুর দিয়ে বক্তৃতা করে যে হারাম হয়, তাহলে ওই টাকা কালেকশন করাও হারাম, আর ওই টাকা আপনি যে নেন হাদিয়া, ওটা আপনার জন্য হারাম। আপনি আনা দাওয়াতে বিনা টাকা নিয়ে চলে আসবেন। কাজেই এই সমস্ত কথা বুঝের ভুল। এখনো যিনি প্রথমে এই কথা শুরু করেছিলেন তিনি থেমে গেছেন, আলহামদুলিল্লাহ। যিনি প্রথমে সুর দিয়ে বক্তৃতা করা হারাম বলেছেন তিনি থেমে গেছেন, কিন্তু তারই বক্তৃতা কপি করা কিছু ছোটখাটো লেখাপড়া না করার বাচিন যারা কথায় কথায় মানুষকে কাফের বলে। সেদিন এক বক্তাকে দেখলাম বলছে, যারা কোরআন শুধু পড়ে, অর্থ সহ পড়ে না, অর্থ জানে না, তারা জাহান্নামী। নাউজুবিল্লাহ। আবার বললেন যে এতদিন বলছিলাম জাহান্নামী, এখন বলছি যে তারা কাফের। নাউজুবিল্লাহ। বক্তাদের দাপটের চোটে বিদ্যা আছে আর না আছে, কিন্তু দাপটে মুখের সামনে ধরা যায় না। এগুলি বুঝার ভুল। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুন। জাযাকাল্লাহ খায়ের।